শনিবার মধ্যরাত থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে। ঝোড়ো দমকা বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। জেলার সুন্দরবন উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা বেশি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্যোগ বাড়বে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আজ রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা আছে। জেলার সুন্দরবনের ওপরের আঘাত করতে পারে। সাগর ও ক্যানিংয়ের ওপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাবে। সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় একশো তিরিশ কিমির কাছাকাছি থাকতে পারে। সমুদ্র ও নদীর জলস্তর এক মিটারের বেশি বাড়ার সম্ভাবনা আছে। পূর্ণিমার কোটালের জেরে এমনিতে নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে। সুন্দরবন জুড়ে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। সুন্দরবনের দুর্বল ও মাটির বাঁধ উপচে জল ঢুকতে পারে লোকালয়। ইতিমধ্যে জেলা প্রশাসন সুন্দরবনের দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা, মৌসুনী ও জি প্লটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। পরিস্থিতি পর্যালোচনা করে ওই এলাকার বাসিন্দাদের ফ্ল্যাট শেল্টার বা স্কুলে তুলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। দুর্যোগের জেরে আজ ও আগামীকাল জেলার সব ফেরি পরিষেবা বন্ধ থাকবে। সমস্ত সরকারি কর্মীর ছুটি বাতিল করা হয়েছে। জেলা, মহকুমা ও ব্লক স্তরের কন্ট্রোল রুমে খোলা হয়েছে। ব্লক অফিসে শুকনো খাবার, পানীয় জল, গুঁড়ো দুধ, ওষুধ, জামাকাপড়, তারপলিন মজুত করা হয়েছে।